চায়না আবিষ্কৃত কিছু মেশিন, যেটা হচ্ছে সিঙ্গারা বানানো মেশিন। খুব সহজে আপনারা মেশিন থেকে সিঙ্গারা বানাতে পারবেন। দেখুন কি সুন্দর করে সিঙ্গারাগুলো তৈরি হচ্ছে মেশিনের মধ্যেই। এরপরে আসছে রুটি বানানো মেশিন। কত সুন্দরভাবে দেখুন রুটি বানানো হচ্ছে, একটা পর একটা রুটি আসতেছে হচ্ছে। এটা বসে বসে রুটি বানাচ্ছে খুব ইজিলি এবং ভাঁজ করছে, ভাঁজ করে এটা প্যাকেট প্যাকেটজাত করা হবে। এরপর আসছে ডিম ছেলা মেশিন। দেখুন কত সুন্দর করে ডিম ছিলে ফেলছে। ডিম ছিলতে আপনাদের আর কোনো পরিশ্রম করতে হবে না, শুধু সিদ্ধ ডিম দিয়ে দেবেন, অটোমেটিক ছিলে বের হয়ে যাবে। এটা ছোট বড় বিভিন্ন সাইজের ডিম, শুধুমাত্র মেশিনে টাচ করতেছে, ডিমগুলো অটোমেটিকভাবে ছিলে যাচ্ছে। এই বেশি পরিমাণে হলে এভাবে আপনি দিতে পারেন, আপনার হাতের স্পর্শ ছাড়াই ডিম ছিলছে। এরপর আসছে মাছ। এটা আপনার মাছের যে আইসটা ছাড়ানো খুবই কঠিন একটা কাজ, এই মেশিনের মাধ্যমে আপনি খুব সহজে মাছের আইসটা ছাড়াতে পারবেন। আঁশগুলো খুব সহজেই ক্লিয়ার হয়ে মাছগুলো চলে আসছে। দেখুন কত সুন্দর, কোনো আইসটা নেই, কোনো আঁশ নেই মাছের গায়ে। এরপরে কাটাকাটি মেশিন, এটাতে আপনি যে কোনো সবজি সুন্দর করে কাটতে পারবেন। কাটাতে আপনার কোনো ঝামেলা নেই, শুধু আপনি দিয়ে দেবেন, হয়ে যাবে। আলু কাটার প্লাস আলুর চপার, আলু এবং অন্যান্য সবজি যেগুলো আপনি শুধু দিয়ে দেবেন, মূলা, গাজর, এছাড়াও অন্যান্য যে কোনো সবজি দিতে পারবেন। সুন্দর করে কেটে ব্লেন্ড করে চলে আসবে। এটা আপনার ছোট ছোট সাইজ হচ্ছে, দেখুন কীভাবে পটল সাইজ করতেছে। এরপর আপনার রুটি, এটা পিঠা বানানো মেশিন, কত সুন্দরভাবে পিঠা তৈরি হচ্ছে, সব অভিনব তরিকায় চায়নাদের আবিষ্কৃত সব মেশিনগুলো। এটা আপনার মোমো বানানো মেশিন, প্রতি দুই সেকেন্ডে একটি করে মোমো বেরোচ্ছে। মোমো বানানো এখন খুবই সহজ। এটা আপনার আলু ছেলা মেশিন, শুধুমাত্র মেশিনে আপনি আলুগুলো দিয়ে দেবেন, অটোমেটিকভাবে আলুগুলো ছিলতেছে, কোনো হাতে স্পর্শ ছাড়াই আলু ছেলা হয়ে গেছে। এই এটা আপনার রুটি বানানো মেশিন। রুটিটাকে কীভাবে খামি করতে হবে খুব সুন্দর করে আপনি শুধু খামি করে দিয়ে দেবেন, ও রুটি সাইজ করবে। এটা একটা কাটার, আপনি শুধু উপরে ফলগুলো দিয়ে দেবেন, সুন্দর স্লাইস হয়ে যাচ্ছে। এরপরে আপনার আরেকটি মেশিন দেখাচ্ছি, এটা আপনার পিঠা বানানোর মেশিন। সুন্দর ফুল পিঠা, কত সুন্দর একটা ফুলের শেপ আসছে। এটা আপনার আমরা গ্রাম বাংলায় যে পিঠা বানাই সেই রকম মেশিন।